আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যে বাচ্চাগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালো কালো, এগুলো সবই অস্ট্রোলপ মুরগির বাচ্চা এবং এই যে গলা ছেলেটা পাহাড়ি মুরগির বাচ্চা আর এই সাদাটা দেশি মুরগির বাচ্চা। আজকের প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরলাম একটা তুলনামূলকভাবে প্রতিবেদন, যেখান থেকে আপনারা অনেকেরই প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা কোন মুরগিটা পালন করব, পাহাড়ি করব না দেশি করব না অস্ট্রোলপ করব না ফার্মি করব। আজকে সেই তুলনামূলক ভিডিওতে আপনারা এর উত্তর পেয়ে যাবেন। এখানে বাচ্চাগুলো সবগুলো আলহামদুলিল্লাহ 1 মাস বয়স। এই কালো মুরগিগুলো অস্ট্রোলপ মুরগির বাচ্চা। আপনারা অস্ট্রোলপ মুরগি যদি না চেনেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর এই সাদাটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা, একটাই বাচ্চা আছে দেশি মুরগি। আর এই যে গলা শিলা, এই যে এটা মাথা যে ঝুটি আছে, এটা হচ্ছে পাহাড়ি মুরগির বাচ্চা। সব কিছু মিলিয়ে একটা তুলনামূলক ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি, আমরা কোন মুরগিটি নিয়ে কাজ করলে অধিক লাভবান হব এবং কোন মুরগি নিয়ে কাজ করা যায়। সবগুলো বাচ্চা একই দিনে ইনকিউবেটর থেকে বের হয়েছে। এর সাথে ফার্মিগুলো আমি বিক্রি করে দিয়েছি, অস্ট্রোলপ আর পাহাড়িগুলো আমি রেখে দিয়েছি, কারণ এগুলো আমার নিজের প্যারেন্টস এক্সটেনশন করব। খুবই এ গ্রেড কোয়ালিটির বাচ্চা এবং যথেষ্ট হেলদি এবং চঞ্চল। কিছুদিন আগে এদের আমি ঠোঁট সেকা দিয়ে দিছি। দেখেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ। আমরা এই বাচ্চাগুলো এক এক করে আপনাকে পরিমাপ করে দেখাবো। অস্ট্রোলপ পরিমাপ করব, পাহাড়ি পরিমাপ করবো এবং দেশি পরিমাপ করব। এদের ওজন এক মাসে কী পরিমাণ হলো, কোন বাচ্চাটা নিয়ে কাজ করলে আপনারা লাভবান হতে পারবেন, সেটারই একটা অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। এই অস্ট্রোলপ মুরগির প্যারেন্টস, পাহাড়ি মুরগির প্যারেন্টস এবং দেশি মুরগির প্যারেন্টস আপনাদের আমি দেখাচ্ছি। অনেকে বলেন যে আপনি প্যারেন্টস দেখান, এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। এটা আমার ফার্ম, এই যে আমার অস্ট্রোলপ মুরগির প্যারেন্টস। দেখেন এই মোরগ মুরগিগুলো অনেক বড় বড়। মুরগিগুলো দেশি মুরগি থেকে ডাবল, আর মোরগগুলো দেখেন মুরগি থেকে ডাবল। তাহলে আপনি বুঝতেই পারতেছেন কত বড় জাতের এই মুরগিগুলো। এই মুরগিগুলো যেরকম মাংসের দিকেও ভালো একটা সুনাম আছে, ডিমের দিকেও আমি ভালো একটা আউটপুট পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদিত 100% স্বাস্থ্যবান বীজ ডিম থেকে এই বাচ্চাগুলো আমি ইনকিউবেটরের মাধ্যমে আল্লাহ তাআলার রহমতে ফুটিয়েছি। তার এই বাচ্চা আপনি কিছুক্ষণ আগে দেখতে পাইলেন, এই তার প্যারেন্টস। এটা হচ্ছে অস্ট্রোলপ মুরগির প্যারেন্টস। এরা 3 মাসে মোরগগুলো 3 কেজি হয়ে যায় আর মুরগিগুলো 2.5 কেজি হয়ে যায়, যদি 2.5 থেকে 2.75 কেজি যদি আপনারা মাংসের জন্য রেডি করেন। আর যদি প্যারেন্টসের জন্য রেডি করেন, তাহলে আপনার মুরগির গ্রোথটা একটু কম হবে, কিন্তু সেক্ষেত্রে পর্যাপ্ত ডিম পাবেন আপনারা, ফার্মের পাশাপাশি ডিম পাবেন ইনশাআল্লাহ। মুরগির অন্যতম একটা বৈশিষ্ট্য, মুরগির মাথার ফুল সবই টকটকে লাল আর সারা শরীর কালো, আর মোরগের মাঝে মাঝে এই ছিটা ছিটা সিলভার কালারের অ্যাডাল্ট ফেদার আসবে, সবগুলোই সমান। এই যে মোরগ এ ভদ্রলোক ঘুমাচ্ছিল। যাই হোক, এটা আপনার অস্ট্রোলপের প্যারেন্টস দেখলেন। এবার পাহাড়ি প্যারেন্টসগুলো আপনারা দেখেন। এই সে পাহাড়ি মুরগি, গলা শিলা, এই যে গলা শিলা মোরগ, পাশাপাশি এই যে পাহাড়ি মোরগ আপনারা দেখতে পাচ্ছেন। এই মোরগটা হচ্ছে আমাদের হিলি মোরগ, আর এই মুরগিগুলো হিলি মুরগি, আপনারা সকলে জানেন। এটি হচ্ছে আমার পাহাড়ি প্যারেন্টস। আর এখানে যে গলা শিলা পাহাড়ি মুরগিগুলো, আর পাশাপাশি এখানে দেশি মুরগি আছে। দেখেন, পাহাড়ি মুরগি থেকে দেশি মুরগিগুলো অর্ধেক, অলমোস্ট অর্ধেক। পাহাড়ি মুরগিগুলো অনেক বড় বড় হয়, পর্যাপ্ত ডিম দেয় এবং এদের সাইজ অনেক বড় বড়। দেখেন এক্সেল সাইজ। সাথে আমার পিওর গলাশিলা, পাহাড়ি গলাশিলা আছে। দেখেন সম্পূর্ণরূপে এই জাতেরই আমাদের বাচ্চা এগুলো। এখন আপনাদেরকে তুলনামূলক ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে কোন বাচ্চা নিয়ে আপনারা কাজ করবেন। যদি এখানে স্বল্প সংখ্যক মুরগি আছে, তুলনা করার জন্য আপনাদের মাঝখানে এই প্রতিবেদনটা করা। চলেন যাই, আমরা তিনটাই মুরগি মাপি এবং তাদের গ্রোথ, তাদের সব কিছু নিয়ে আলোচনা করি। এই অস্ট্রোলপ মুরগিটা আজকে দেখেন 534 গ্রাম। বয়সটা আমরা বলে দিচ্ছি, এটা খুবই দ্রুত আমাদের ওজনে আসে, তার একটা নমুনা। আর এটা হলো একটা পাহাড়ি ঝুটি মুরগির বাচ্চা, খুবই একটা উন্নত মানের হাইব্রিড, বড় একটা মাপের পাহাড়ি মুরগির বাচ্চা। দেখেন এটা মাথায় ঝুটি আছে এবং দেখেন পাটা মোটা, এটা অনেক অনেক লম্বা। সে নতুন জায়গা দেখে ভয় পাচ্ছে, মাথায় ঝুটি আছে। এটা হচ্ছে 339 গ্রাম, একই বয়সের বাচ্চা। এর আগে আমরা অস্ট্রোলপ দিয়েছি, এখন আমরা পাহাড়ি মুরগির বাচ্চাটা দিলাম। দেখেন এই যে এটা বড়টা দেখেন, ভয় পাচ্ছে।
এবার আমরা এই পাহাড়ি মুরগির পরবর্তী পরপরই আমরা দেশি মুরগির বাচ্চাটা ওজন করব। আমাদের এই লটে একটা মাত্র দেশি মুরগি আছে, সে মুরগিটার ওজনটা আপনি দেখতে পাচ্ছেন 198 গ্রাম। পাহাড়ি মোরগের বাচ্চার ওজন দেখাইছিলাম, এটা হচ্ছে ঝুটিয়ালা পাহাড়ি গলা শিলা একটা মুরগির বাচ্চা, দেখেন এটার ওজন 258 গ্রাম। এই এত কিছু দেখানোর উদ্দেশ্য আপনাদেরকে যে আমরা কোন মুরগির বাচ্চাটা নিয়ে কাজ করব, কোন মুরগিটা নিয়ে কাজ করব, এটা আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন। ওজনটা আবার দেখেন আপনারা, এটা হচ্ছে 258 গ্রাম। এটা একটা ঝুটিয়ালা, এটা ঝুটিয়ালা গলা শিলা একটা বড় জাতের পাহাড়ি মুরগির বাচ্চা আর দেশি মুরগির বাচ্চা কম্পেয়ার করে দেখালাম। এরপরে আপনাদের সাথে আমি বিস্তর আলোচনা করব। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, অস্ট্রোলপ মুরগি এক মাসে প্রায় 500 গ্রাম হয়ে গেছে, পাহাড়ি মুরগি 350 গ্রাম হয়ে গেছে, আর দেশি মুরগি তো আপনারা দেখলেন। একই খাবার খাইলো, একই ম্যানেজমেন্ট মেনটেন করলাম, সেক্ষেত্রে আমরা কোন মুরগিটা কতটুকু আউটপুট পেলাম। তাই স্বল্প সময় হোক বা ভালো একটা জাত নিয়ে হোক খামার করলে আপনার প্রফিটটা অনেক অবশ্যই ইনশাল্লাহ হবে। তার জন্য যারা খামার করতে চান ছোট পরিসরে, তাহলে আপনারা পাহাড়ি মুরগি নিয়ে অস্ট্রোলপ মুরগি নিয়ে কাজ করতে পারেন। আর যারা মনে করেন যে ডিমের চাহিদা আছে, দেশি পাশাপাশি চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনারা দেশি পাশাপাশি ফার্মি মুরগিটা নিয়ে কাজ করতে পারেন। আপনারা আমার কাছে অস্ট্রোলপ মুরগির বাচ্চা পাবেন, পাহাড়ি মুরগির বাচ্চা পাবেন, ফার্মি মুরগির বাচ্চা পাবেন। আমার এখন নিয়মিত ইনকিউবেটারে অস্ট্রোলপ, পাহাড়ি, ফার্মি মুরগির বাচ্চা পাওয়া যাবে। জিরো বাচ্চা পাবেন, 15 দিনের বাচ্চা পাবেন, এক মাসের বাচ্চা পাবেন। এক মাসের পরে আমরা বাচ্চা দিতে পারি না, এগুলো আমরা সবই সেল হয়ে যায় কন্টিনিউ। আমাদের নিজস্ব প্যারেন্টস এগুলো উৎপাদিত করা। আমরা 100 পিসের বেশি উৎপাদন করতে চাই না। 100 পিসের বেশি করলে বাচ্চাগুলোকে সঠিক ম্যানেজমেন্ট করা যায় না, বাচ্চাগুলোর গ্রোথ সব কিছু মেনটেন করা যায় না। তা আমরা 100 পিস বাচ্চাকে টার্গেট ধরে সর্ব উত্তম ম্যানেজমেন্ট মেনটেন করে, মেডিসিন ম্যানেজমেন্ট, খাবার ম্যানেজমেন্ট সব কিছু মেনটেন করে আমরা বাচ্চাগুলো উৎপাদন করে থাকি, রেডি করে থাকি, যাতে যারা নেবেন তাদের যেন একটা সঠিক প্যারেন্টস হয়, সঠিক একটা গাইডলাইন পান। এই ছিল আজকে আমাদের মুরগির তুলনামূলক একটা ভিডিও। পছন্দ আপনার, মন্তব্য আপনার। এই যে পাহাড়ি মোরগের বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক বড় হবে ইনশাআল্লাহ। এদের খাবারের রুচি সব কিছু মিলিয়ে খুব ভালো একটা ভেরিয়েন্ট। আপনারা নির্বিঘ্নে পাহাড়ি অস্ট্রোলপ বা ফার্মি নিয়ে কাজ করতে পারেন। দেশি আমি আপনাদেরকে বলবো না, যদি দেশি করেন পাহাড়িটাই করবেন, দেশিটা আমি সাপোর্ট দিই না। অল্প কিছু ডিম পেরে কিছু চলে যায়, মুরগির ওজনও কম আসে, ফলে লং টাইম ফার্মে টিকে থাকা যায় না।
এই ছিল আমার কাছে তুলনামূলক ভিডিও। এখান থেকে আপনারা আশা করি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ইনশাআল্লাহ আগামীতে আবার কথা হবে।